You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
বড় পর্দার নায়ক নায়িকাদের সারা বছরই বেশ ব্যস্ত সময় কাটাতে হয় দর্শকদের বিনোদন দেওয়ার জন্য। আর ঈদের আগে সেই ব্যস্ততা যেন আরও বড় হয়ে যায়। ইচ্ছে থাকা সত্ত্বেও পরিবার পরিজন থেকে দূরে ঈদ করতে হয়। যদি সেই নায়ক নায়িকা হয় দেশের নাম্বার ওয়ান তাহলে তো কথাই নেই। ঈদ আয়োজনে কথা হলো বাংলাদেশের নাম্বার ওয়ান খ্যাত নায়ক শাকিব খানের সাথে। জানালেন তার ঈদ নিয়ে নানা অজানা কথা। যৌথ প্রযোজনার ছবি চালবাজের শুটিংয়ের প্রয়োজনে এবার লন্ডনে ঈদ করেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। বেশ কয়েক বছর ধরেই দেশের বাইরে কাটছে তার ঈদ। তবে এবারে ঈদটা একটু ভিন্ন, কেননা এবার শুধু তিনি নায়ক নন, বরং তিনি একজন বাবাও। লন্ডনে বন্ধু বান্ধবের সাথে ভালো সময় কাটিয়েছে শাকিব। এবারে ঈদ নিয়ে মুঠোফোনে অনুভূতি জানতে চাইলে শাকিব বলেন, আমার ছেলের সঙ্গে এবার প্রথম ঈদটা করতে না পেরে খুব খারাপ লাগছে, কিন্তু কাজ আগে, তাই কিছু করতে পারি না। যে কারণে একসঙ্গে ঈদ করতে পারবো না জেনেও চলে আসতে হয়েছে। অনেক মিস করছি জয়কে। লন্ডনে আসার আগে ছেলে জয়কে আদর করার কথা জানিয়ে শাকিব বলেন, আমি মঙ্গলবার রাতে বিমানে উঠেছি, তার আগে সন্ধ্যাটা জয়ের সঙ্গে কাটিয়েছি। বাবা ছেলে অনেক মজা করেছি, তার সঙ্গে ছবি তুলেছি, তার বেশ কিছু ভিডিও করেছি। লন্ডনে বসে তার ছবি আর ভিডিও আমাকে সঙ্গ দিচ্ছে। সবাই দোয়া করবেন জয় যেন ভালো থাকে। ছোটবেলায় ঈদ নিয়ে জানতে চাইলে শাকিব বলেন, ছোটবেলার ঈদটা ছিল অন্যরকম, কারণ ব্যস্ততা ছিল না, বন্ধুদের সাথে আড্ডা দিয়ে ঘোরাঘুরি করে সময় কাটত। এখনও ঈদে ছোটবেলার বন্ধুদের মিস করি। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের যে কোনো মতামত আমাদের কমেন্টস করে জানান এবং ভিডিওতে লাইক দিন। ধন্যবাদ।